যদি তুমি এমন কিছু পেতে চাও যা তোমার কখনো ছিল না, তাহলে তোমাকে এমন কিছু করতে হবে যা তুমি কখনো করোনি। কারো জন্য নয়, নিজের জন্য পারফেক্ট হও। যদি তোমার কথা বলা কারোর পছন্দ না হয়, তাহলে চুপ থেকে তাকে খুশি করে দাও। ভেবেছিলাম তুমি আমাকে বোঝো, কিন্তু না, তুমি তো অন্য কাউকে খোঁজো। টাইম পাস না হলে গেম খেলি, গান শুনি, কখনো কারো মন নিয়ে খেলি না। ভালো থেকো বলে চলে যাওয়া মানুষেরা কোনোদিনও বোঝে না যে তারাই আমাদের ভালো থাকার প্রধান কারণ। আপনার কষ্টগুলো একমাত্র আপনিই বুঝবেন, অন্য কেউ বুঝবে না। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়, কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্ক স্থায়ী হয়। বয়স বাড়ছে, বন্ধু কমছে, দায়িত্ব বাড়ছে, আদর কমছে, চাপ বাড়ছে, সুখ কমছে। হ্যাঁ, এটাই জীবন। তৃষ্ণা পেলে যেমন জলের মূল্য বোঝা যায়, তেমন একা থাকলে আপনজনের মূল্য বোঝা যায়। জীবনে ভালো দিন পাওয়ার জন্য অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হয়।